আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে লোকেশন ট্র্যাক করবেন, আপনার মোবাইলটা হারিয়ে গেলে আপনি কিভাবে আপনার মোবাইলটা ফিরে পাবেন এবং আপনার মোবাইলের যদিও আপনার মোবাইলটা অনেক দূরে থাকে, আপনার কোনো ইম্পর্টেন্ট ডাটা থাকে, সেগুলো আপনি কিভাবে ইরেজ করে দিবেন, সেটাই আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে কিছু সেটিং করে নিতে হবে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে। অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে আমাদের কিছু সেটিং করে নিতে হবে, যার মাধ্যমে আমরা আমাদের মোবাইলটা খুব সহজে খুঁজে পাবো। তো আমরা প্রথমে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে চলে যাব। মোবাইলে যাওয়ার পর আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর আমাদেরকে যেতে হবে সেটিংসের মধ্যে। আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আপনারা লক এন্ড সিকিউরিটিতে যাবেন। এই যে lock and security, lock screen and security, আমি আরও নিচে চলে যাচ্ছি। নিচে গিয়েও আপনি সেটিংসটা পাবেন। এই যে লক এন্ড সিকিউরিটিতে চলে যাবেন। যাওয়ার পর আপনাকে কি করতে হবে, এই যে সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটি ক্যাটাগরিতে যাওয়ার পর ফাইন্ড my মোবাইলে চলে যাবেন। ফাইন্ড my মোবাইলে যাওয়ার পর এখানে আপনি আপনার জিমেলটা সাইন ইন করে নেবেন। আপনার যেটা জিমেল আছে, সরি জিমেল না, স্যামসাং অ্যাকাউন্ট আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। তো আপনারা যারা স্যামসাং অ্যাকাউন্ট ওপেন করতে জানেন না, আমার একটা টিউটোরিয়াল আছে কিভাবে স্যামসাং ওপেন অ্যাকাউন্ট ওপেন করতে হয়, সেটা আপনারা দেখে নেবেন। সেভাবে আপনারা অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। তারপর এখানে আপনার স্যামসাং অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। সাথে সাথে আপনার আপনারা যদি প্লে স্টোর ইউজ করে থাকেন, আপনারা তো অলরেডি যেটা গুগল অ্যাকাউন্ট আছে, যেটা জিমেল অ্যাকাউন্ট আছে, সেটা তো অলরেডি ইউজ করতেছেন, সেটা অবশ্যই লগ ইন করতে হবে, লগ ইন থাকতে হবে আপনার প্লে স্টোরে বা আপনার মোবাইলের মধ্যে। দেন এখানে আপনার স্যামসাং অ্যাকাউন্ট আপনি লগ ইন করে নেবেন। তো আমি এখানে আমার স্যামসাং অ্যাকাউন্টটাকে লগ ইন করব, ঠিক আছে। আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে কনফার্ম করতে হবে। আমি এখানে কনফার্ম করে দিব। তারপর এটা প্রসেসিং হয়ে আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। দেখেন আমার এখানে এখানে এই যে আমার স্যামসাং অ্যাকাউন্টটা এখানে রেডি হয়ে গেছে। তারপর আপনাকে কি করতে হবে, এখানে আর একটা অপশন আছে সিম, এই যে সিম চেঞ্জ অ্যালার্ট, সেটাও আপনি করে দিতে পারেন। আপনার সিমটা যদি চেঞ্জ করে ফেলে তাহলে আপনি সেটাও অ্যালার্ট করে দিতে পারবেন। আপনি একটা নাম্বার সেট করে দিতে পারবেন। আমি সেটা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। জাস্ট এই, এই টিউটোরিয়ালে এইটাই দেখাবো কীভাবে লোকেশনটা ট্র্যাক করবেন। এখন আমাদের মোবাইলের কাজ শেষ, মোবাইলটা আপনি এখন রেখে দিতে পারেন। এখন মনে করেন সাপোজ আপনার মোবাইলটা হারিয়ে গেছে, তো আপনার মোবাইলটা হারিয়ে গেলে এখন আপনি কিভাবে খুঁজে পাবেন? অবশ্যই আপনার মোবাইলে ডাটা কানেকশন অন থাকতে হবে, ঠিক আছে। আপনার মোবাইলে যদি ডাটা কানেকশন অন থাকে তাহলে আপনি সব কিছু করতে পারবেন আপনার মোবাইলটা হারিয়ে গেলেও। তো এখন আমাদের মোবাইলটা মনে করুন আমাদের মোবাইলটা হারিয়ে গেছে, তো আমরা সেটা কিভাবে এখন আমরা কোথায় আছে কিভাবে আছে সেটা কিভাবে জানবো? আমরা চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারি, চাইলে কম্পিউটারের মাধ্যমে করতে পারি। তবে আমি কম্পিউটারের মাধ্যমে করব। এই যে আমি একটা ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর আপনাকে টাইপিং করতে হবে গুগলের মধ্যে Android device manager, A N D R O I D D E V I C E, Android device manager. আপনারা লিখে সার্চ করবেন, অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে প্রথমে যেটা পাবেন Google dot com Android device manager, সেটাতে চলে যাবেন।
ডিভাইস ম্যানেজার আসার পর এখানে যখন আপনি এরকম সাইন ইন করবেন তাহলে আপনার যেই জিমেলটা দিয়ে আপনি আপনার মোবাইলের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনার স্যামসাং অ্যাকাউন্ট এবং আপনার মোবাইলে প্লে স্টোরে যে অ্যাকাউন্ট আছে সেটা আপনি এখান থেকে সেই জিমেলটা এখানে সাইন ইন করবেন। আমি আমার এই জিমেলটা সাইন ইন করব, যেহেতু আমি এই জিমেলের থ্রু আমার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম এবং আমার প্লে স্টোরের মধ্যে আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম, তো আমি এটাকে সাইন ইন করবো। সাইন ইন করার পর এখানে চলে আসবে আপনার মোবাইলের ডিভাইসটা। এই দেখেন লাস্ট অনলাইন আপনার এগারো তারিখ, আপনার আজকের এই যে মান্থ নভেম্বরের এত তারিখ দেখাচ্ছে। দেন আমি আমাকে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর আপনি চাইলে এটার সাথে কানেক্ট করতে পারবেন, এখানে সেটা কানেক্ট হয়ে যাবে। আপনার মোবাইলে ইন্টারনেট যদি কানেকশন থাকে তাহলে আপনি সেটার সাথে কানেক্ট হতে পারবেন। দেখেন এটা লাস্ট লোকেট দেখেন নয়টা চল্লিশে আজকের ডেটে আমি একটু আগে দেখলাম। অ্যান্ড এখন আমার মোবাইলটা মস্কেট আছে, দেখেন Muscat Oman accurate to twenty three meter last online, ঠিক আছে। আমার এখান থেকে টোয়েন্টি থ্রি মিটার বলতেছে, যেহেতু আমার মোবাইলটাই আমি দেখতেছি সেই জন্য। আর আপনি চাইলে সেটাকে এখান থেকে লক করে দিতে পারেন, ঠিক আছে। আপনি যদি আপনার মোবাইলটা এখান থেকে লক করে দিতে চান সেটা লক হয়ে যাবে, পাসওয়ার্ড আপনার রিসেট হয়ে যাবে। আগে যেটা পাসওয়ার্ড কেউ যদি দিয়ে থাকে সেটা আপনি চেঞ্জ করে এখান থেকে লক করে দিতে পারেন। আর যদি আপনি এখানে রিংয়ে ক্লিক করেন আপনার মোবাইলটা রিং হতে থাকবে। আর আপনি চাইলে এখান থেকে ডাটাগুলো ইরেজ করতে পারবেন, ঠিক আছে। তো আমরা মোবাইলের এক্স্যাক্টলি লোকেশনটা কীভাবে দেখবো, যে এখানে দেখেন আমার মোবাইলের এক্স্যাক্টলি লোকেশনটা দেখেন, এই যে এখানে আপনার লোকেশনটা দেখাচ্ছে আলমোজাম্মা স্ট্রিট। দেখেন এখানে এক্স্যাক্টলি আপনি এখানে কিমস হসপিটাল, এখানে আপনি এক্স্যাক্টলি লোকেশনটা আপনি দেখে নিতে পারবেন। আপনার মোবাইলের এই যে এই তিনটা অপশন এখানে পাবেন আপনারা, ডাটা ইরেজের জন্য, লক করার জন্য আর রিঙ্গিং করার জন্য, এই তিনটা অপশন দিয়ে আপনি পাবেন। জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি আপনার মোবাইলটা সাইন ইন করেন, আপনার স্যামসাং অ্যাকাউন্টটা ওপেন রাখেন, তো আপনার এইটাতে আপনার যে এই যে আপনার মডেলটাও চলে আসবে মোবাইলের, তারপর এক্স্যাক্টলি লোকেশনও এক্ষেত্রে চলে আসবে, লোকেশনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্যামসাং অ্যাকাউন্টের থ্রু আরও অনেকগুলো ফিচার পাবেন। স্যামসাং অ্যাকাউন্টের থ্রু যদি আপনি দেখতে চান তাহলে অনেকগুলো ফিচার আপনি পাবেন, সেগুলো আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। তো আজকের ভিডিওটি জাস্ট এটুকুই। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।